কারণ কেউ যেন ঘরে আর ঘুমোতে না পারে। প্রত্যেকের ঘুম যখন কেড়েই নেওয়া হয়ে গেছে, তখন আমাদের ঘুম কেড়ে উঠে গেছে। সেই হিসেবে আমরাই আবার ঠিক করেছি যে সারা রাত জেগে আমরা এর প্রতিবাদ করব।
সংগ্রামী অগ্রগামী করে তোলো না কেন?
দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়, ও লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। বিচারপতিদের বেঞ্চ বসছেন না, তাহলে বুঝুন এই দেশটাকে ওরা নিজেরা নিজেদের মানে পৈতৃক সম্পত্তি মনে করছে।
আমাদের কাছে খবর এসে গেছে যে কালকে সুপ্রিম কোর্ট তার বিচার কালকে ক্যান্সেল করেছে এবং এইটা শোনার পর প্রত্যেকটা মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে এবং প্রত্যেককে বিচার চাই, সুবিচারের জন্য তারা ঠিক করেছে আজকের মশাল এবং মোমবাতির মিছিল করবে এবং সারা রাত অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষকে জাগরিত থাকবো। কারণ কেউ যেন ঘরে আর ঘুমোতে না পারে। প্রত্যেকের ঘুম যখন কেড়েই নেওয়া হয়ে গেছে, তখন আমাদের ঘুম কেড়ে উঠে গেছে। সেই হিসেবে আমরাই আবার ঠিক করেছি যে সারা রাত জেগে আমরা এর প্রতিবাদ করব সুবিচার পাওয়ার জন্য। একটা তিলোত্তমার যার কাণ্ডটি যেটা হয়েছে, সেটা তো আর তিলোত্তমার রেপের ব্যাপারটা তো আর নেই। এখন এটা হয়ে গেছে যে কিছু মানুষের ধূর্তামি, সেগুলো ওপেন হয়ে গেছে, ধরা পড়ে গেছে। একটা র্যাকেট চলছে, সেই র্যাকেটটা আজকে সবার সামনে চলে এসছে। এই চেন সিস্টেমটাকে আমাদের বন্ধ করতে হবে। প্রত্যেকের ঘরে সন্তানরা যাচ্ছে, তারা প্রত্যেকের মা বাবার কাছ থেকে অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে মা বাবারা উচ্চশিক্ষায় পাঠাচ্ছে, আর তার পরিণতি সেখানে ঘুষ দিয়ে যদি তাকে ডিগ্রি নিতে হয়, তাকে যদি ঘুষ দিয়ে যদি তাকে প্রত্যেকটা ইয়েতে পদক্ষেপে যেতে হবে, আর যদি ঘুষ না দিতে পারে সেক্ষেত্রে শরীর দিতে হবে। এই নীতি আর চলবে না। আমরা এই আইনটার বিরুদ্ধে এখন লড়ছি, এখন সিস্টেমটার বিরুদ্ধে আমাদের এই লড়াই।